আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে অনেক দিন ধরে আসলে ভিডিও দেওয়া হয় না, আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর দুই হাজার পঁচিশ সালের যা আগস্টের পর থেকে যারা ছাড়পত্র নবায়ন করার জন্য যারা অ্যাপ্লিকেশন করতেছে তাদের কিন্তু ছাড়পত্রটা তারা নবায়ন দিচ্ছে না দিচ্ছে না কয়েকটা কারণ আছে। কারণটা হচ্ছে যদি আপনি ছাড়পত্র অ্যাপ্লিকেশন করেন নবায়নের জন্য, তারা আপনাকে বলবে যে আপনার ফ্যাক্টরিতে একটা এসটিপি ডিজাইন ড্রয়িং দেন। এসটিপি ডিজাইন ড্রয়িং হয়তো আপনি হয়তো ম্যানেজ করে দিলেন, দেওয়ার পরে যখন আপনার এটা ঢাকা অফিসে যখন যাবে তখন তারা আপনাদের কাছ থেকে কী চাবে, একটা জেডএলডি প্লান্টের অঙ্গীকার নামা চাবে যে আপনি একটা প্রেজেন্টেশন দেন বা জেডএলডি প্লান্ট আপনি একটা প্রেজেন্টেশন দেন, আপনার ফ্যাক্টরিতে ওয়াটার ইউজ করতেছেন, এই ওয়াটারের উপরে আপনি কোনো ধরনের ইন্ডাস্ট্রি থেকে কোনো পানি আপনি বাইরে ফেলতে পারবেন না। বলতে আমরা যেটা বুঝি zero liquid discharge. Zero liquid discharge বলতে আমার ফ্যাক্টরি থেকে কোনো ধরনের লিকুইড বা কোনো ওয়াটার বা কোনো কিছু আমি বাইরে ফেলবো না। এই জেডএলডি প্ল্যান আমরা হয়তো মুখে বলতেছি জেডএলডি জেডএলডি, আসলে জেডএলডিটা আসলে বড় একটা প্ল্যাটফর্ম, বড় একটা পার্ট। এই পার্টটা আমাদের যে আইডিয়া বা আমাদের যে নলেজ, আমাদের এখন পর্যন্ত বাংলাদেশের যে সকল ইঞ্জিনিয়াররা আছে বা এই সেক্টর নিয়ে কাজ করে তাদের আইডিয়া এখনও জিরো পার্সেন্ট মধ্যে আছে, এখনও ফুললি তারা জেডএলডি নিয়ে ওভাবে কাজ করেনি। এখন জেডএলডি প্ল্যান আমরা আসলে অনেকেই জানি বা শুনছি বা দেখছি বা বই পুস্তকে পড়ছি। জেডএলডি প্ল্যান ইনস্টলেশন থেকে শুরু করে এর আপনার অপারেটিং সময় যাইতে মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগবে। এই সময়টা কিন্তু আমাদের পরিবেশ অধিদপ্তর দিচ্ছে না। না দেওয়ার কারণটা হচ্ছে দু হাজার সাতাশ সালের জুনে আমরা যখন এটা ইনস্টলেশন করব তখন একটা কোটেশন আমি জেএলডি প্ল্যান আপনার মনে করেন যে আমার পরিবেশ অধিদপ্তর থেকে আমি অঙ্গীকার নামা দিলাম হচ্ছে নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে আমি অঙ্গীকার নামা দিয়ে দিলাম, গাইডলাইন বা যে দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত, তাহলে এই জুনের মধ্যে আমি কি করব, দেখা যাচ্ছে আমি নভেম্বরে কিন্তু আমি অঙ্গীকার নামা দিয়ে আসছি, দিয়ে আসার পর আমাকে কি করতে হচ্ছে, এই সাপ্লায়ার বা ভেন্ডর খুঁজতে হচ্ছে যে আসলে জেএলডি প্লান্টের তো ভেন্ডর বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, তাহলে আমাকে কি করতে হবে, এটা বাইরের কান্ট্রিতে খোঁজ করতে হবে। হয়তো বাইরের কান্ট্রিতে খোঁজ করতে বাংলাদেশের ভেন্ডর হয়ে বাইরের কান্ট্রিতে যাই, পাঁচটা ভেন্ডর থেকে আমি কোটেশন নিলাম, সেই কোটেশনটা কোটেশন প্রসেসিং এবং কোটেশন নেগোসিয়েশন, কোটেশন ফাইনাল, তারপর এলসি, তারপর হচ্ছে এলসি করার পর সে মালটা আসবে, আসার পর ফ্যাক্টরিতে জেএলডি প্লান্টের জন্য আলাদা জায়গা স্থাপন করতে হবে, সেই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করতে হবে, সিভিল ওয়ার্ক কাজ আছে। এই কাজ করতে করতে দেখা যাচ্ছে আমার দুই হাজার তিরিশ সালের মধ্যে লেগে যাবে। কিন্তু পরিবেশ অধিদপ্তর ডেডলাইন দিয়েছে দুই হাজার সাতাশ সালের মধ্যে, আসলে কোনোদিনই সম্ভব না। কিন্তু এটা নিয়ে আসলে আমার মনে হয় পরিবেশ অধিদপ্তরকে ভাবা উচিত। বাংলাদেশ বাংলাদেশের প্রেক্ষাপটে এখন তারা ইটিপিটা নিয়েই এখন ওইভাবে ভাবতেছে না, তারা জেডএলডি নিয়ে কীভাবে ভাবতেছে। এখানে আসলে তাদের একটা স্বচ্ছতা দরকার আছে, বা তারা গাইডলাইন দেবে যে আপনাদের ইটিপি এই লেভেলের ইটিপি আছে, আপনারা এই লেভেলে করেন, বা আপনার ফ্যাক্টরিতে হান্ড্রেড পার্সেন্ট পানি আপনি গ্রাউন্ড ওয়াটার ইউজ করতেছেন, আপনি হয়তো দুই হাজার সাতাশ সালের মধ্যে ফিফটি পার্সেন্ট ওয়াটার ইউজ করতেই হবে বাধ্যতামূলক। এই জায়গাটা আপনি একটু করতে পারেন। সরাসরি যে আপনি জেডএলডিতে যাচ্ছেন, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মনে হয় জেডএলডিটা অনেক চ্যালেঞ্জ হবে। এটা দেখা যাক দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। ধন্যবাদ।